চার বছর হলো আজ ওর বাবা নেই। আমি আর ছেলে মিলে দোকানদারিটা চালাচ্ছি। ওর বাবা ছিল যখন খুব সবাই মিলে ভালোবাসতো।
দোকানটা আমি আর মা মিলেই চালাই। বাবা ছেড়ে চলে যাওয়ার উদ্দেশ্যে এই ট্যাটুটা করিয়েছি।
ছোট্ট একটা দোকান যেটা আমার পিছনে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। উনিশশো শতকে আমাদের নদিয়া জেলায় অনেক রকমের খাবার তো পাওয়া যেত, তার মধ্যে কিছু মানুষেরা শুরু করেছিল মুগ ডাল বা মুসুর ডালের পুর ভরে এক ধরনের কচুরি। যারা অফিস বা এরকমের কর্মচারী গোছের লোকেরা ছিলেন তারা ওই জিনিসটাকে মানে খুবই জনপ্রিয় করে তোলে, কারণ সেই সময় কম দামে অনেকক্ষণ পেট ভরা খাবার দাবার হিসেবে লোকের ভালো লাগছিল। আস্তে আস্তে জিনিসটা সামনের মেলায়, ছোটোখাটো দোকানে এগুলো বিক্রি হতে শুরু হয়। ওইটা থেকে এই ছাতুর পুর ভরা কচুরিটা জনপ্রিয়তা পায়। ছাতুর পুর নাম আসার বিষয়টার পিছনের মোটিভ হচ্ছে গিয়ে নদিয়া জেলায় যেমনটা বললাম যেখানে শুরু হয়েছিল সেই জায়গাটার নাম হচ্ছে গিয়ে ছাতুপুর। ছাতুপুর থেকে শুরু করে ছাতুর পুর ভরা কচুরি লোকে বলে ওই জিনিসটাকে আখ্যা দেয়। এটা হলো কুড়ি টাকা, তাই তো? চারটে কুড়ি টাকা, মানে এইরকমভাবে যদি তোমরা নাও, সঙ্গে এতগুলো তরকারি মাত্র কুড়ি টাকায়। তো চলে এসছে, আমি যেমনটা চেয়েছিলাম দাদাকে। এখানে দুটো কচুরি নিয়েছি, কারণ এর মধ্যে ছাতুর পুর ভরা রয়েছে। দেখো ভেতরে পুরটা তোমাদেরকে দেখাতে পাচ্ছি, ঠিক এই রকমের ভেতরে ছাতুর পুর থাকে। পাশ থেকে দাদারাও ফিডব্যাক দিচ্ছে ভালো কচুরি বানায়। আর তার সঙ্গে সঙ্গে আমি তো এক গ্লাস নিলাম। ছোলার ডালটা সত্যিকারে একেবারে ঘরোয়া ধাঁচের বানানো। দাদা নমস্কার।
নমস্কার বন্ধু, আমার নাম বীরেন্দ্র প্রসাদ।
তো তুমি এখানে কত বছর খাচ্ছ এই দোকানে?
এখানটায় আমরা মানে অনেক দিন ধরে খাচ্ছি, ওর বাবার বেলা থেকেই খাচ্ছি। এখন ওনার বাবা মারা গেছে, এখন অন্য দোকানটা চালায়।
হ্যাঁ, কাকুর হাতে যে স্বাদটা ছিল মানে ওটা কি এই দাদা ঠিক রাখতে পারছে কি মনে হয়?
হ্যাঁ, ওর চেয়ে ভালো বানাচ্ছে এখন, সবজিটা এখন দারুণ হয়।
বাহ, তার মানে তার মানে বলা যায় তালিমটা ভালো পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
রবিবার দিন একটু ভিড়টা বেশি। দাদা দাদা কি বলছে বলো তো? তো আমার তেলেও বেস্ট চয়েস আর আমার কচুরিও বেস্ট চয়েস।
Best choice.
ডালটা খেতে গেলে রবিবার আসতেই হবে।
রবিবার ছোলার ডাল হয়, আলু তরকারি হয়, বাকির দিন ঘরে আলু মটরের তরকারি হয়।
হ্যাঁ আচ্ছা, আর বাকি বাকি সপ্তাহে? আচ্ছা
সপ্তাহে ছ দিন খোলা, একদিন বন্ধ, মানে সোমবারটা বন্ধ থাকে। আর টাইমিংটা হচ্ছে সাতটা থেকে সাড়ে বারোটা একটা অবধি থাকি। লোকেশনটা হচ্ছে আলিপুর থেকে সিমেট্রির উল্টো দিক থেকে এই গলিটা যে পড়ছে ওখান থেকে এই স্পন্দনের ঠিক উল্টো দিকে।
আচ্ছা, হ্যাঁ, তা মোটামুটি দাদাদের বিষয়ে সবকিছু জানলে। আর তোমাদেরকে নদিয়ার যে রেসিপিটার বিষয় বলেছিলাম সেটা হতে পারে কিছুটাই একটু এদিক ওদিক হলেও আমরা এখানে পেলাম কুড়ি টাকায় ভালো মানের ব্রেকফাস্টের জন্য তোমরা এখানে আসতে পারো। এখন দোকান প্রায় শেষ, একটা বেজে গেছে প্রায়। তো এবার আমারও বাড়ি যাওয়ার পালা। লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দাও। আর যদি মনে হয় যে পাশাপাশি রয়েছে ভবানীপুর, হাজরা, কালীঘাট, যেখানেই থাকো চেষ্টা করো একবার এখানে এসে টেস্ট করে যাওয়ার। দেখবে মনে হয় নিজের বাকেট লিস্টে প্রত্যেক রবিবারে এই দোকানটা তোমাদের ব্রেকফাস্টের জন্য থাকবে। চলো আজকের মতন টাটা।